আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কি নাম আপনার? কি নাম আপনার আপু?
হ্যাঁ, আমার নামটা তানিয়া।
তানিয়া।
জি।
তানিয়া আপুর বয়স কত?
18 বছর।
18 বছর।
জি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নোয়াখালী মাইজদি ভাইয়া।
ওখানেই থাকেন?
জি, ওইখানেই থাকি।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন আমরা কার সাথে কথা বলছি এবং নাম কি, কোথায় থাকে। দেখেন, একটা আপু যখন প্রতিবেদন আসে খুব কষ্ট নিয়ে আসে। একটা মেয়ে কখনোই চায় না তার কণ্ঠটা 8-10টা মানুষের শুনুক এবং তাকে 8-10টা মানুষের কল দেখ বা ডিস্টার্ব করুক, এটা একটা মেয়ে কখনোই চায় না। কিন্তু অবশেষে যখন কোনো পথ থাকে না তখন কিন্তু মেয়েরা প্রতিবেদনে আসে এবং নাম্বার দেয়। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই আপু, কেন আসছেন আবার একটু বলবেন।
ভাইয়া প্রতিবেদন আসছি, যদি একটা ভালো মনের মানুষ পাই জীবন সঙ্গী বানাবো, সেই জন্যই প্রতিবেদনে আসা, বুঝছেন? আমার তো আব্বু আম্মু নাই, খালার কাছে থাকি, খালার কাছেই বড় হয়েছি। খুব কষ্ট করে এই প্রতিবেদন আইছি, যদি একটা ভালো মনের মানুষ পাই জীবন সঙ্গী বানাবো, সেই জন্যই প্রতিবেদনে আসা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে একটা নাম্বার আর ছবি পাইছি, এগুলো কার?
এই ছবি নাম্বার আমারই ভাইয়া।
এই নাম্বার আর ছবিটাতে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
জি ভাইয়া, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাইবে।
দর্শকদেরকে আমি বলে দিব, দর্শক যাতে আপনারা কল দেয়।
হ্যাঁ, বলে দেন।
আচ্ছা, শুনতে চাচ্ছি বয়স কত আপনার?
ভাইয়া বয়সটা 18 বছর বললাম না।
আগে বিয়ে শাদী হয়েছে?
না না, বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদন আসতাম? বিয়ে শাদী হয়নি।
মনের মানুষটা কেমন বয়সে চাচ্ছেন?
মনের মানুষ যেমনই হোক, জোয়ান হোক, বুড়ো হোক, বয়স বেশি হোক কম হোক, তাতে কোনো সমস্যা নাই, বুঝছেন? যে আমার কষ্টটা বুঝবে, আমার পাশে থাকবে, যে একটা অসহায় মেয়ের কষ্টটুকু বুঝবে, এরকম একটা মানুষ পেলে আমি জীবন সঙ্গী বানাবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপু ভালো থাকেন আপু। দর্শকের যখন ফোন দিবে দর্শকদের সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন এই কলগুলো যে দর্শকেরা দিবে তারা কিন্তু প্রত্যেকটা কল আপনাকে একটা স্বপ্ন বা আশা দেখিয়ে দিবে যে না আপু কল রিসিভ করবে, আমরা কথা বলবো। কিন্তু আপনি যদি কলটা না ধরেন তাহলে তারা কষ্ট পাবে। তাই আপনার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবে দর্শক, আপনি ধরবেন শুধু, পারবেন না?
হ্যাঁ ভাইয়া, যে ফোন ধরবে সবার কলে ধরবো, বুঝছেন?
না ধরলে কিন্তু দর্শক আবার কমেন্ট করে আমাকে জানাবে।
না না ভাইয়া, সবার কলে ধরবো।
আপনি ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনিও ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে।